এই সোনা, কি সুন্দর পরিবেশ না?
হুম, আসলে গ্রামের মাটির ঘর।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সাথে আমি অনেকটা ভালো আছি। তো এই প্রতিবন্ধীকে আপনারা সবাই হয়তো চিনেন কম বেশি। তো এরা স্বামী স্ত্রী দুইজন মনে করো অনলাইনে আসলে টুরুপ টুরুপ লুটুর পুটুর করে। তো বেশি কথা না বলে চলো শুরু করি মূল ভিডিও।
কি জ্বলন ওঠে মোর ওয়াইফ রে দেখা,
ভাই তোর ওয়াইফাই দেখে আমার জ্বলতেছে না, আমার খারাপ হয়ে গেছে এই জিনিসটা যেটা তোর বইয়ের থাক।
জইলা লাভ নাই, দলিল করে নিছি, বুঝছেন?
না,
জি ভাইয়া বুঝতে পারছি, জয়লা লাভ নাই কইরা লাভ আছে। মানে দর্শক তোমরা কি বুঝতে পারছো ভাই কি বলতেছে? জয়লা লাভ নাই কইরা লাভ আছে। মানে তোমরা তার বউরে মনে করো যে দিনে রাইতে মনে করো যে ভাই বুঝতেই তো পারছেন তাই না?
কেউ যদি ফ্ল্যাট গাড়ি বাড়ি অফার করে ওইটা
হ্যাঁ
আমার দলিল কইরা নিছে, তারপরে তার বউ বলতেছে কেউ যদি আমার বাড়ি ঘর গিফট করে তাহলে আমি তার বিছানায় একদিনের জন্য যাইতে পারি, তাই না? দর্শকরা কে কে নিতে চান আমার সুন্দরী আপার তারা তারে গিফট করেন বাড়ি গাড়ি?
Yeah, boy.
बात तो सही है।
বড়।
বুঝছেন, তার মানে কেউ ক্রাশ খাইয়াও লাভ নাই, ক্রাশ শুধু আমি খামু, বুঝছেন? আর শুধু দেখেন চাই চাইয়া আমরা।
ভাই বুঝতে পারছি বিষয়টা। আর আমরা কাশ খাবো না, আমরা খাবো তার তোমার বই দুইটা পপকর্ন, বাংলায় বলে থাক ভাই বলতাম না এই কথাটা।
এই যে মেয়েরা কাশফুলে যাওয়ার
যাই হোক বিষয়টা, আজকে আপু কিছু বললে চলেন শুনি।
জন্য বয়ফ্রেন্ড না খুঁজে ক্যাশফুল খুঁজো, কারণ ক্যাশফুল থাকলে এরকম কাশফুল অনেক পাওয়া যায়। উফ।
বিষয়টা যাই হোক আপা, তোমার লাগান তো এই আপুরা দেহ ব্যবসা করে না কিংবা নিজের দেহ দেখায় টাকা কামাই করে না, তারা ওই জন্য তারা কাশ ফুলে যাবে। তুমি হলো দেহ ব্যবসায়ী, ঠিক আছে? তোমার আমার লাগে মাইয়া খলিফার মতো, ঠিক আছে?
এই যে কাকে দেখতে পাইতেছেন,
যাই হোক ভাই, আমি কি দেখতে পাচ্তেছি, এমনকি দর্শকরা কি দেখতে পাচ্তেছে? দর্শকরা কচি কচি ডাব দেখতে পাচ্তেছে যেটা তোমার কাছে তোমার বইয়ের কাছে আছে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
এটা আমার পরিমণি, বুঝছেন? দেখেন তো পরিমণি লোকে আজকে কেমন লাগতে আছে মোর
জি ভাই বুঝতে পারছি, এটা আপনার পরিমণি, তো এটা আপনার পরিমণি না, এটা হলো মায়া খলিফা, যেটা বাংলাদেশের গোটা বাংলাদেশে ভাইরাল, ছোট থেকে ছোট পোলা পানিরা দেখে, সেইটা হলো মায়া খলিফা, সেইটা তোমার বউ, ঠিক আছে? তোমার বউয়ের যে দুইটা পপকর্ন আছে সেটা কিন্তু সবাই দেখে। সরি তো গা ভুল মানুষ।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ওয়াইফকে কমেন্ট করে জানান, বুঝছেন?
I love you সোনা।
I love you.
আচ্ছা যাই হোক, মনে হইতেছে সেইটা তার বাবু, তার পেটের সন্তান যেভাবে আচ্ছা ওইটা বলতাম না, যেভাবে খাওয়াইতেছে আপনারা তো বুঝতে পারছেন তাই না? তো ভাই তুই ক্যামেরার সামনে আসে খাবো, ক্যামেরার পিছনে যায় খাওয়া ভাই, আমাদেরও তো খাইতে মন চায় তাই না?
बात तो सही है। <laughs>
শোনেন, নেক্সট ফিল্ম কাঁপাবো, মনে রেখে আমার বেবিকে নিয়ে।
কাপা।
বেবি তুমি কিছু বলো।
হ্যাঁ না কি বলবো।
আচ্ছা ভাই যাই হোক, তুই নেক্সট টাইম খাট কাঁপাবি না বিছানা কাঁপাবি না কি কাঁপাবি সেটা আমরা শুনতে চাইনি ভাই। তুই যেহেতু বলতেছিস তোর দেখে তোর বউরে নিয়ে আমার খাটটারও কাঁপানোর ইচ্ছা আছে ভাই।
এই সোনা, কি সুন্দর পরিবেশ না?
হুম, আসলে
যাই হোক, সুন্দর পরিবেশ না কি পরিবেশ জানি না, কিন্তু তোমার মার্বেল দুইটা সত্যি আপা অনেক সুন্দর লাগতেছে, মানে যে সুন্দর লাগতেছে না মার্বেল দুইটা হেভি লাগতেছে আপা।
গ্রামের মাটির ঘর, বাসার সামনে পেঁপে আছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ, আমার খুব ভালো লাগছে। আর যাই হোক, সামনে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতেছে
জি আপু বুঝতে পারছি, সামনে আপনি ভালো ভালো কন্টেন্ট আনবেন, সেইটা আমরা দর্শকরা দেখবো, এমনকি আপনারা ভাইরাল করবো সেইটা না আপু। আমরা আপনার বড় একটা ভক্ত, আপনার আমরা লিঙ্ক দেখতে চাই আপা, আপনার যে মার্বেলগুলো না ওই মার্বেলের একটা লিঙ্ক দেখতে চাই আপা, লিঙ্কটা তাড়াতাড়ি ভাইরাল করেন আপা, আমাদেরকে একটা লিঙ্ক দেন।
আপনাদের জন্য, মেক করতেছি, একটু সাহস দিন জাস্ট এইটাই। আর
জি আপু চিন্তা করেন না, আমরা আপনাদেরকে প্রচুর সাহস দিতেছি ভাই। এমন বোন আপনার দুইজনের লিঙ্ক ভাইরাল করেন, আমরা লাইক দেবো, আমরা কমেন্ট করবো, আমরা সব করবো। ওই টাকা দিয়ে আপনারা মনে করেন যে দশতলা একটা বিল্ডিং দিতে পারবেন, বুঝছেন? আপনারা লিঙ্ক ভাইরাল করেন খালি, আমরা আছি আপনাদের পাশে।
बात तो सही है। <laughs>
আর হচ্ছে কিছু কিছু স্পেশাল আছে আপনাদের জন্য, তো যাই হোক।
জি আপু বুঝতে পারছি আমাদের জন্য স্পেশাল কিছু আছে। তো আপু আমি খাট কাঁপানোর জন্য সত্যি আপু আমি এটা হয়ে থাকতেছি, কবে আপনি আপনার স্পেশাল কিছু দিবেন আর আমি আমার খাটের ভিতর এইরকম করবো। সরি তোকে আমি ভালো মানুষ করি না, মানে দর্শকেরা করবে, বুঝছেন? তাড়াতাড়ি দিয়ে দেন।